ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একজন আরেকজনকে উপহার দিচ্ছে। এত এত ভালোবাসার ভিড়ে কোনটা যে আসল ভালোবাসা আর কোনটা যে নকল ভালোবাসা সেটা খুঁজে বের করা সত্যিই দুষ্কর। আজ আমি আপনাদের এমনই একটি গল্প শোনাব। একবার এক স্বামী আর স্ত্রী মিলে একটি চিড়িয়াখানায় ঘুরতে যান। সেখানে গিয়ে তারা বানরের খাঁচায় দেখতে পান বানর এবং তার সঙ্গিনী একসঙ্গে বসে আছে, ভাবের বিনিময় করছে, খেলাধুলো করছে। পাশেই ছিল বাঘ আর বাঘিনীর খাঁচা। সেখানে দেখা যায় বাঘ এক প্রান্তে, বাঘিনী আরেক প্রান্তে বসে আছে। বাঘ এবং বাঘিনী একসাথে বসে নেই, তারা একসাথে খেলাধুলো করছে না, ভাবের বিনিময়ও করছে না। তখন স্ত্রী তার স্বামীকে বলল, দেখো দেখো বানর দুটোর মধ্যে কি ভালোবাসা, কিন্তু ওই বাঘ আর বাঘিনীর মধ্যে না তেমন একটা ভালোবাসাই নেই। দেখো তারা কেমন দূরে দূরে বসে আছে। তখন স্বামী একটা ঢিল নিয়ে বানরের খাঁচায় ছুড়লেন। সঙ্গে সঙ্গে বানরটি নিজেকে রক্ষা করার জন্য তার সঙ্গিনীকে নিচে ফেলে রেখেই এক লাফে গাছে উঠে গেল। তখন স্বামী আরেকটি ঢিল নিয়ে বাঘের খাঁচায় ছুড়লেন। তখনই বাঘ তার বাঘিনীকে রক্ষা করার জন্য জোরে হুঙ্কার দিয়ে উঠল। এই গল্প থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি তা হলো লোক দেখানো ভালোবাসার সংখ্যা অনেক বেশি। মানুষ লোক দেখানোর জন্য নানা রকম ভাবে ভালোবাসতে পারে, উপহার দিতে পারে, সুন্দর সুন্দর কথায় ভুলিয়ে রাখতে পারে, কিন্তু সত্যিকার ভালোবাসা সত্যিকার ভালোবাসা খুঁজে পাওয়াটা সত্যিই দুষ্কর, যা অনেক সময় বাইরে থেকে দেখলে বোঝা যায় না। তাই নিজের সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে সবসময় সচেতন হবেন।